হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। মেঘাকে চোখ ছোট করে ভ্রু কুঁচকে বসে থাকতে দেখে নির্ণয় গম্ভীর কণ্ঠে বলে, মিস মেঘা, সমস্যা কি তোমার? এভাবে বসে আছো কেন? মেঘা স্বাভাবিক হয়ে বলে ধীর গলায় বলে উঠল, আমরা এখানে কেন এসেছি স্যার? নির্ণয় বিরক্তকর কণ্ঠে বলে ফেলে, আজীব মেয়ে তো তুমি, এখানে মানুষ কি করতে আসে তুমি জানো না? মেঘা মুখ নিচু করে বসে থাকে। নির্ণয় আর কিছু বলার আগেই ওদের টেবিলে খাবার চলে আসে। ওয়েটার একের পর এক খাবার সার্ভ করে দিয়ে চলে যায়। মেঘা নির্ণয়ের মধ্যে এক পলক চোখাচোখি হয়। নির্ণয় চোখের ইশারায় মেঘাকে খাওয়া শুরু করতে বলে, কিন্তু বুদ্ধু মেঘা তা না বুঝে মাথা নিচু করে নেয়। স্যার, আমার কি এখানে কোনো কাজ আছে? না মানে আমাকে ছুটি দিলে দ্রুত বাসায় ফিরতে পারতাম। নির্ণয় তখন সবেমাত্র খাবার মুখে তুলতে গিয়েছে, কিন্তু মেঘার কথা শুনে ও হাসবে না কাঁদবে এই ভাবতে ভাবতে নিজের অজান্তেই হাত থেকে চামচটা একেবারে ফ্লোরে পড়ে যায়। মেঘা তড়িঘড়ি করে উঠে দাঁড়ায়। পড়ে থাকা চামচটা হাতে তুলতে গেলে নির্ণয় মেঘার হাতটা ধরে ফেলে। এতদিন তো জানতাম তুমি একজন ওভারস্মার্ট, অরোগ্যান্ট গার্ল, কিন্তু এখন তো দেখছি তোমার মতো বোকা মেয়ে সারা বিশ্বের কোথাও নেই। নির্ণয় মেঘাকে উঠিয়ে চেয়ারে বসিয়ে দেয়। চেয়ার টেনে মেঘার পাশে ঘেঁষে বসে পড়ে। নির্ণয়ের এভাবে পাশে বসা দেখে মেঘার আনিজি ফিল হয়। উঠে যে যাবে তার উপায় নেই, কারণ নির্ণয় মেঘার একটা হাত ধরে রেখেছে। খুব যে জোরে ধরেছে তা নয়, আসলে মেঘা উঠতেই ভুলে গেছে, আর নয়তো নির্ণয়কে ওর কেয়ারিং মনে হচ্ছে। নির্ণয় প্লেট থেকে খাবার নিয়ে নিজ হাতে তুলে মেঘার সামনে ধরে। মেঘার গাল ধরে খাবার খাইয়ে দেয়। এই জায়গাটা রেস্টুরেন্ট, এখানে মানুষরা খাবার খেতে আসেন, আর এভাবে নিজের হাতে তুলে খাবার খেতে হয়, বুঝেছ গু? নির্ণয়ের এমন কাণ্ডে মেঘা খাবার মুখে নিয়ে চোখ বড় করে তাকিয়ে থাকে। নির্ণয় যখন পুনরায় মেঘাকে খাইয়ে দিতে যায়, মেঘা খপ করে ওর হাতটা ধরে নেয়। ক্ষীণ গলায় বলে ওঠে, আপনি থামুন, আমি খেতে পারব। নির্ণয় মেঘার ঠোঁটে আঙুল দিয়ে চুপ করিয়ে দেয়। কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলে ওঠে, তুমি আমার চামচটা নষ্ট করে দিয়েছ মিস মেঘা, তাই শাস্তিস্বরূপ তোমাকে আমার হাতেই খেতে হবে। মোহনার কোলে মাথা রেখে শুয়ে আছে তীব্র।
ধীর হাতে চুলে বিলি কেটে দিচ্ছে মোহনা। তীব্র মোহনার হাতটা নিয়ে ঠোঁটের স্পর্শ এঁকে দেয় তীব্র। মোহনা চোখ বন্ধ করে ফেলে। তীব্র উঠে বসে মোহনাকে কোলে নিয়ে ছাদে চলে আসে। মোহনাকে দোলনায় বসিয়ে দিয়ে কপালে গভীরভাবে স্পর্শ করে তীব্র। ছাদে নিয়ে আসলেন যে? ক্ষমা চাইতে। মানে? কি জন্য ক্ষমা চাইবেন আপনি? তীব্র এক গুচ্ছ গোলাপ নিয়ে হাঁটু মুড়ে মোহনার সামনে বসে। তুমি সবকিছু ভুলে আমার করা অন্যায়গুলোকে ক্ষমা করে তুমি আবার আমার হাত ধরে পথ চলবে, ভালোবাসবে আমায় সবটা জুড়ে। মোহনা বেশ কিছুক্ষণ এক ধ্যানে তীব্রকে দেখল। তীব্র ততক্ষণে মোহনাকে দোলনা থেকে উঠিয়ে চাঁদের দিকে মুখ করে দাঁড়িয়েছে। মোহনা ও তীব্রর গায়ে চাঁদের আলো এসে পড়ায় মোহনীয় লাগছে বেশ। ওই যে আকাশের চাঁদটা দেখছ, ওই চাঁদটাকে সাক্ষী করে তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, পৃথিবীর বেস্ট হাজব্যান্ড হয়ে দেখাবো আমি। কথা দিচ্ছি আমার দ্বারা কখনো কষ্ট পাবে না, কোনো কষ্ট আমি তোমাকে ছুতে দিব না। আজকের পর থেকে তোমাকে খুশি রাখার দায়িত্ব আমার। তীব্রর কথা শুনে মোহনা ফুপিয়ে উঠে। তীব্র শক্ত করে মোহনাকে জড়িয়ে ধরে। মোহনার চিবুক ধরে মুখ তুলিয়ে চোখে চোখ রাখে। এই পাগলি, কাঁদছ কেন তুমি? আমি কি তোমাকে অকারণেই কষ্ট দিয়ে ফেলেছি? বুঝেছি তুমি আমার করা আঘাতগুলো এখনও ভুলতে পারছ না, তাই মোহনা আমায় তুমি গু। মোহনা দুই হাত দিয়ে তীব্রর মুখ চেপে ধরল। আপনাকে পৃথিবীর সেরা স্বামী নয়, আমার জীবনের শ্রেষ্ঠ পুরুষ হতে হবে। আপনি শুধু আমাকে কথা দিন, জীবনে যতই ঝড় আসুক আপনি আমাকে শক্ত করে ধরে রাখবেন, হাজার ঝঞ্ঝাট এলেও খুঁটি হয়ে আমার পাশে দাঁড়িয়ে থাকবেন। পৃথিবীর সমস্ত মানুষ আমার বিপক্ষে গেলেও আপনি কিন্তু আমার পক্ষে থাকবেন, আমায় বিশ্বাস করবেন। আমি আমার সবটুকু দিয়েই আপনাকে ভালোবাসি। আপনি ছাড়া আমার যে পুরো পৃথিবী অন্ধকার। তীব্র। মোহনার আবেগ মিশ্রিত কথায় তীব্রর চোখে পানি টলমল করছে। মোহনার কপালে গভীরভাবে ভালোবাসার পরশ এঁকে দেয় তীব্র। মোহনা তীব্রর গালে হাত দিয়ে গান শুরু করল। জীবন এত সুখের হল, আমার পাশে তুমি আছো তাই। তীব্র স্মিত হেসে মোহনার সাথে গলা মেলাল। এক জীবনে এর চেয়ে বেশি আমার যে আর চাওয়ার কিছু নাই। মোহনা তীব্রর গলা জড়িয়ে ধরল। তোমার আমার ভালোবাসা শেষ হওয়ার নয়, শুধু তোমায় কাছে চাই এই হৃদয়। ওরা একসাথে সুর তুলল। ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে যেতে চাই সুখের এই দেশে হারিয়ে। ২। বাকি গানটা আপনারা শুনে নিবেন এবং মোহনা ও তীব্র রোমান্টিক মুহূর্তগুলো কল্পনা করে নিবেন। এই রাতের চাঁদকে সাক্ষী করেই পুরানো অতীত ভুলে আবার নতুনভাবে পথ চলা শুরু করল মোহনা ও তীব্র। সকালে একসাথে মোহনা ও তীব্র ডাইনিং রুমে চলে আসে। ওদের নামতে দেখে মনীষা আহমেদ এগিয়ে এসে মোহনাকে ধরে নেয়। তুই এখন কেমন আছিস মা? মোহনা হাসি মুখে উত্তর দেয়, আমি আগের থেকে অনেকটা সুস্থ মা। যাহে বাবা, বুকের উপর থেকে ভারী পাথরটা নামল।
মোহনা মা গি। জি বাবা। আনোয়ার আহমেদ মোহনার এক হাত ধরে আর এক মাথায় রাখেন। তুমি আমাকে ছুঁয়ে কথা দাও মা, তুমি আর কখনো এমন কাজ করবে না। তুমি তো জানো আমাদের কোনো মেয়ে নেই। ছেলের বিয়ে দিয়ে আমরা মেয়ে এনেছি। মেয়ের যদি কিছু হয়ে যায় তাহলে কি তাদের পিতামাতা ভালো থাকতে পারে বলো তো? তুমি জানো আমাদের কত ভয় পাইয়ে দিয়েছিলে। মোহনা মাথা নিচু করে নেয়। শ্বশুর মশাই এর বলা কথাগুলো মোহনার বুকে এসে লাগে। এই কয়দিনে যে ওকে সবাই কতটা আপন করে নিয়েছে তা ও ভালোই টের পেয়েছে। ও নিজেও কষ্ট পেয়েছে, তার সাথে পরিবারের সবাইকে কষ্ট দিয়েছে। দেবর রূপী নির্ণয়কে তো ভাই হিসেবে পেয়েছে। মোহনা আধো গানেও শুনতে পেয়েছে, দেখতে পেয়েছে ওর এমন অবস্থায় নির্ণয় কতখানি আকুল হয়ে উঠেছিল। আমায় মাফ করেন বাবা, আমি আর কখনো এমন করব না। মনীষা আহমেদ মোহনাকে সস্নেহে বুকে জড়িয়ে নেয়। গুড মর্নিং my sweet আম্মু, আব্বু, ভাইয়া, ভাবি। নির্ণয়ের কথার প্রত্যুত্তর করে প্রত্যেকে হাসি মুখে। মোহনা ও মনীষা আহমেদ প্রত্যেকের প্লেটে নাস্তা দিয়ে বসে যায়। তোমাদের ভালোবাসা দেখে আমি ফিদা ভাবি। আশা রাখি আমিও যেন তোমার মতো এমন জীবন সাথী পাই। হ্যাঁ হ্যাঁ দেবর জি, কেন নয়, সবুর করো, তুমিও পেয়ে যাবে। মোহনা আমার ভাইয়ের যা গুণ তো, কোনো মেয়েই ওর বদমাইশি সহ্য করবে না। ওর মতো বজ্জাতকে ছেড়ে দিয়ে চলে যাবে। তুমি তো একদম চুপ থাকো। আমার ভাইয়ের মতো শান্ত ভালো ছেলে একটাও নেই। আমার ভাইয়ার জীবনে আমার থেকেও ভালো মেয়ে আসবে, যে আমার ভাইকে অনেক ভালোবাসবে, যার দুনিয়া ঘিরে শুধুই আমার ভাইয়া থাকবে। Thank you so much ভাবি, তুমিই একমাত্র আমায় বুঝলে। আর এই ভাইয়াটাকে দেখো, সব সময় আমার পেছনে পড়ে থাকে। আচ্ছা, আমার ভুল হয়েছে। আপনার দেবরকে আপনিই ভালো বুঝেন আর বুঝুন। ওদের তিনজনের দুষ্টু মিষ্টি খুনসুটিতে আনোয়ার আহমেদ ও মনীষা আহমেদ হেসে উঠেন। তীব্র কপট রাগ দেখিয়ে স্যান্ডউইচে কামড় বসায়। তাই দেখে মোহনা আর তীব্র খিলখিলিয়ে হেসে উঠে। ব্যাস, এভাবেই যেন সৃষ্টিকর্তা আমাদের ভালো রাখেন। দোয়া করি আমার ছেলেমেয়েদের জীবনে যেন কেন ঝড় না আসে। মনীষা আহমেদ চোখ বন্ধ করে কথাগুলো বললেন। আচ্ছা মোহনা মা শোনো, তীব্রর দাদির ভীষণ শরীর খারাপ। আমাকে আজকেই গাজীপুর যেতে হবে। আমি কিছুদিন থাকব ওখানে। তোর কোনো সমস্যা হবে না তো মা? না মা, দাদির শরীর খারাপ, সেখানে তো দাদির আপনাকে প্রয়োজন। আমার কোনো সমস্যা হবে না মা। মোহনা হাসি মুখে কথাগুলো বলে মনীষা আহমেদের লাগেজ গুছিয়ে দেয়। মোহনা, তুই কিছুদিন তোর বাবার বাসা থেকে ঘুরে আসতে পারিস তো? বিয়ের পরে তো আর একবারও উনার কাছে যাসনি। মানুষটা একা একা থাকেন। তুই গেলে উনারও ভালো লাগবে, সাথে তোরও মনটা ভালো লাগবে। তাই বলছিলাম। আমি বাবার বাসায় যাব না মা, আপনি প্লিজ আমাকে জোর করবেন না মা। মোহনা ঝটপট কথাগুলো বলে এক ছুটে রুম থেকে বের হয়ে যায়।